দিয়ে পানি আসে, কান্নার রোল বয়ে যায়। ওই কান্নার রোলটা পৃথিবীর কেউ দেখতে পায় না, একমাত্র আল্লাহ সাত আসমান থেকে দেখে, আসমান থেকে দেখে। আর বারবার বারবার আল্লাহকে এই কথা বলে, ফায়াকুল রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। মানুষ যখন মারা যায়, মৃত্যুর সময় সে একটা দুইটা আরজ আল্লাহকে করে। আল্লাহকে বলে, ফায়াকুল রাব্বি, হে আমার রব, হে আমার প্রতিপালক, ফায়াকুল রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব, মাবুদ গো মাওলাজি, আমি আপনার কাছে একটু সময় ভিক্ষা চাই, একটু সময় চাই। আল্লাহর কাছে কেন সময় চাই? আল্লাহ ওই কথাটা তুলে ধরেছেন। সে যখন সে বলে আল্লাহ আমাকে সময় দাও, কেন কেন? তো দুইটা কথা বলে আল্লাহকে। এক নাম্বার ফাসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। ফাসাদ্দাকা, ফাসাদ্দাকা, সাদাকা মানে সাদাকা, সাদাকা মানে দান। আল্লাহকে বলবে, মাবুদ রে, তুমি আমাকে দান করার সুযোগটা একটু দাও। কারণ মাইয়া যখন মারা যায় বলবে না নামাজের পড়ার সুযোগ দাও, রোজা রাখার সুযোগ দাও, হজ করার সুযোগ দাও, অন্যান্য ইবাদত করার সুযোগ দাও, এ কথা বলবে না। প্রথম যে কথাটা বের হবে ফাসাদ্দাকা, আল্লাহ আমাকে সাদাকা করার তৌফিক তুমি আমাকে দাও। কেন কেন? মুফাসসিরগণ বলছেন এই দানটা এমন জিনিস, দানটা খুব সময় নয়, পকেটে যদি থাকে 5 টাকা বের করে কয়েক মিনিটও লাগবে না, বের করবে, ভরবে আর বের করে দিয়ে দেবে, লাও 5 টাকা, তার মানে এই সাদাকা। আর বলবে ও আকুম মিনাস সালিহিন, আল্লাহ তুমি আমাকে সালিহিন সত্যবাদী যারা, তাদের সঙ্গে ভালো মানুষের সঙ্গে তুমি সংযুক্ত করে দাও, তাদের সঙ্গে আমি মিশে যাব। আল্লাহ বলবেন ওয়ালা ইয়াখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। আল্লাহ বলছে না না না, আর কোশ্চিন কালে নয় রে বান্দা, তোমাকে 1 মিনিট তো দূরের কথা, 1 সেকেন্ড পর্যন্ত দেওয়া হবে না। মানুষ খালি কাঁদবে গো, ওই কান্নার আওয়াজটা কে শুনবে? একমাত্র আল্লাহ আর বান্দা, বান্দা আর আল্লাহ। এই কথোপকথন হবে আসমান থেকে আর জমিনে। আশ্চর্য, তো আপনি দুনিয়াতে এত টাকা পয়সা যার আছে, যেদিনকে মরবে ওই আফসোস এটাই করবে যে সবই তো আমার পড়ে থেকে গেছে। এই সময় আল্লাহকে বলবে আল্লাহ আমাকে সুযোগ দাও। অনেক লোক আছে বুড়াতি কালে খালি পকেট খুলে, খালি গেঞ্জি পরে কোনো পকেট ঘুরে পায়, গেঞ্জি পরে পকেট খুঁজেও যে 5 টাকা 10 টাকা দেবো, তার আগে বেটারা ভাগ ব্যাগ করে নিয়ে লেছে। বেটার কাছে চাইতে যাবেন, বেটা বলবে লক করা থাকো, কি লিবা খাও খিলাবো, দানের বেলা করতে আসবে না, এরকমই বলবে।
কথায় আছে, থাকতে গরু বয়না হাল, তার দুঃখ সর্বনাশ, এই কথাটা আছে না? সেরকমই আপনি যতক্ষণ আপনি নিজের হাতে মাল, আপনি যেমন সে করতে পারবেন, ড্রাইভার যতক্ষণ যেদিকে ঘোরাবেন সেদিকে যাবে, খালাসি হয়ে গেলে কিন্তু আর হবে না, একদম নিজের মন মতন আর চলবে না। এই জন্য দান যতক্ষণ আছেন আপনার মেধা শক্তি, যতক্ষণ আল্লাহ আপনাকে পাওয়ার দিয়েছে। ইয়াসমিন 500 টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহা, আল্লাহুম্মা বারিক আলাইহা।
মমতাজ বেগম 1000 টাকা।
হ্যাঁ?
মমতাজ বেগম 1000 টাকা।
মমতাজ বেগম 1000 টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা সাল্লি আলাইহা, আল্লাহুম্মা বারিক আলাইহা। আল্লাহ তুমি বোনের দানকে কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিয়েছে আশা পূর্ণ করে দাও, বালা মুসিবত দূর করে দাও। আমিন সুম্মা আমিন। ও কবর ভয়ে জান কেঁপে মরে, তবু কেন ডাকিস আয় আয় মোরা কোলার ঘরে। আর একজন দিয়েছেন 100 টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আল্লাহ ভাইকে দান কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিয়ে আশা পূর্ণ করে দাও। আমিন সুম্মা আমিন। ভাই নেমে যাব, যদি দেন তো ফাটাফাট দেন, বক্তা আনন্দ বক্তা আসেনি নাকি? না চালাতে হবে কি আরো? চালাবো তো বিষয় দিকে যেতে হবে আমাকে। জাহাঙ্গীর আলম 2000 টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আমিন সুম্মা আমিন। ভাই আপনার যদি 10-20 টাকা দিনে বলা হয় দিয়ে দেন, তাহলে পরে বক্তাকে আর চাইতে হবে না। তিনি আপনাদেরকে পঙ্খানু একটা একটা করে কোরআন হাদিস এবং তার ব্যাখ্যা বিশ্লেষণ আপনাদের শোনাবেন, অবশ্যই শুনবেন। যদি 10-20 টাকা যদি নিজের হাতে দেওয়ার মন থাকে শেষ মুহূর্তে, যে মৌলানা 10 টাকা দিলাম আপনার হাতে এই মজলিসের জন্য, যদি থাকে তো উঠেন, আপনি 10-20 টাকা দিয়ে বসে যান। যদি দেওয়ার ইচ্ছুক থাকে যে আমি 10 টাকাই আপনাকে দেবো, দেওয়ার ইচ্ছা, তাহলে আল্লাহর রাস্তায় কেউ বসবেন না, দেন আল্লাহর রাস্তায় দিতে থাকুন, আপনার দান বৃথা যাবে না। আল্লাহ তাআলা বলছেন ইয়া ইবনে আদম আনফিক, এ আদম সন্তান তুমি আমাকে দান করো, উনফিক ইলাইকা, আমি আল্লাহ তোমাকে দেব, তুমি আমাকে দাও আমি তোমাকে দেব। দে যাকাত, দে যাকাত, তোরা দে রে যাকাত, তোর দিল খুলবে পরে। হ্যাঁ? ফটিং নাম তো ভালো, ফটিং 500 টাকা
দিদার নামে,
কার জন্য? দিদার জন্য দিয়েছেন। আল্লাহ তুমি দান, আল্লাহ তুমি কবুল করো না। ভালো নাম রাখছেন গো, ভালো নাম আছে
ভালো নাম নিশ্চয় আছে, নুরুল ইসলাম।
নুরুল ইসলাম ওটা কয় চিনতে পারবে না সাই ভাই। নুরুল ইসলাম ভালো, কত সুন্দর নাম আছে জি, এখন থেকে আঙ্গন তার নাম কইছে, এত সুন্দর নাম নুরুল ইসলাম। আল্লাহ আল্লাহ তুমি তার ভাই দানকে আল্লাহ তুমি কবুল করে নাও, দিদার জন্য দিয়েছেন আল্লাহ দানকে আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ তুমি মাফ করে দাও, আল্লাহ তুমি তাকে আরোগ্য শিফা দান করিও, তার পরিবারকে সুখে শান্তিতে রাখিও, রব্বুল আলামিন তার ছেলেদেরকে সহি সালামতে রাখিও, ইলমে বারাকা দান করিও। আল্লাহুম্মা ফাকিহু ফিদ্দিন, আমিন সুম্মা আমিন।
আমি কি করিলাম এ দুনিয়ায় আসিয়া, চিন্তা করে দেখে রে মন ভাবিয়া, আমি কি করিলাম দুনিয়ারি মহব্বতে পড়িয়া, আল্লাহ রাসূল সবই গেলাম ভুলিয়া, আমি কি করিলাম। কারবা বাড়ি কারবা ঘর কারবা কি, যখন চলিয়া যাইবে রে তোর প্রাণ পাখি, আমি কি করিলাম দুনিয়ায় আসিয়া, চিন্তা করে দেখ রে মন ভাবিয়া, আমি কি করিলাম। বড় বাড়ি বড় ঘর রাখিয়া।
ফজলুর মাতা 1000 টাকা, 1000 টাকা নগদ এবং কয় বস্তা সিমেন্ট?
ফজলুর, হ্যাঁ? কি নাম?
ফজলুর মাতা।
ও ফজলুরের মাতা তার মা দিয়েছেন কত?
1000 টাকা নগদ, দুই বস্তা সিমেন্ট, দুই ব্যাগ সিমেন্ট।
1000 আর কয় বস্তা? দুই বস্তা সিমেন্ট, 1000 টাকা নগদ এবং 2 বস্তা সিমেন্ট। আল্লাহুম্মা সাল্লি আলাইহা, আল্লাহুম্মা বারিক আলাইহা। রব্বুল আলামিন আল্লাহ তুমি মায়ের দানকে কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিয়েছে আশা পূর্ণ করে দাও, বালা মুসিবত দূর করে দাও, রোজগারে বরকত দাও, আল্লাহ অসুস্থ থাকলে শিফা দান করিও, আল্লাহ তুমি তাদেরকে ধৈর্য রাখার তৌফিক দান করিও। আমিন সুম্মা আমিন। ভাই চটচট করে বলেন আল্লাহর হস্তে দেখেন আপনার সবে সব কিছু একদিন মরবেন, লাশ হয়ে যাবেন, তো লাশ হয়ে গেলে সব কিছু আপনার সাথে যাবে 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 যাবে। কিন্তু মরার আগে ভাই কয়েকটা জিনিস কাজ করে যেও, নিজের আমলটা ঠিক করে রাখিও, সন্তানদেরকে একটু ইলমি জ্ঞান শিক্ষা দিও, আর কন্যা সন্তান থাকলে একটু গর্ব করিও। বিষ্ণু বলছেন মান আলা জারিয়াতাইনি হাত্তা তাবলুগা জা ইয়াউমাল কিয়ামা। বিশ্বনবী বলছেন
সুলতানের মাতা 500 টাকা।
সুলতানের মা 500 টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহা, আল্লাহুম্মা বারিক আলাইহা। রব্বুল আলামিন অনেক মা অনেক বোন মহিলা প্যান্ডেল থেকে আল্লাহ 500 100 1000 2000 করে দিতে আছে। রব্বুল আলামিন একজন মা মহিলা মহল থেকে একটা নাকের ফুল পাঠিয়েছিল। আল্লাহ সকলের দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন যারা এখনো দান দেবে আল্লাহ তুমি তাদেরকে সহনশীল করে দাও।
একরামুল হক তার বাপ মৃত বাপ মায়ের নামে 50 কিলো ভুট্টা।
একরামুল হক তার মৃত বাবা মায়ের জন্য 50 কিলো ভুট্টা।
বাপ মৃত বাপ মায়ের 50 কিলো ভুট্টা।
আরে ভুট্টা গুলো দেন না।
100 টাকার এক জোড়া এক সিমেন্ট
কুদ্দুস আলী স্ত্রীর জন্য দিয়েছেন 100 টাকা। আর কয় বস্তা দিলেন? এক ব্যাগ সিমেন্ট। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহ তুমি তাকে কবুল করে না।
হবিবুর রহমান 1000 টাকা। হবিবুর রহমান।
হাবিবুর রহমান 1000 টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আমিন সুম্মা আমিন। হাজি বোনদের তরফ থেকে খালি ফুল টাইপের হাত ঠিকানা একটাও পেন না যে হাজি।